আমরা জ্ঞানবী আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এসেছি এবং আমরা কনফিডেন্স নিয়ে এসেছি যে আমরাই ফার্স্ট হব এবং আমরাই ফার্স্ট হয়েছি। তো সবসময় আমাদের জন্য এত পরিশ্রম করে আজকে ফার্স্ট হয়ে আমরা খুব খুশি যে আমাদের পরিশ্রম ব্যর্থ হয়নি, আমরা সফল হয়েছি।
দেখতেই পাচ্ছেন, এটা আমাদের অ্যালার্ম জানিয়ে দিচ্ছে যে এই ব্যাংকের মধ্যে বিনন্দী প্রবেশ হলে তখন আমরা শিওর হয়ে যাব যে এখানে আমাদের কেউ প্রবেশ হচ্ছে এবং ওই লোকের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে পারবো।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় ৪৬তম জাতীয় বিজ্ঞান মেলা ও বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে। নরসিংদীর রায়পুরা উপজেলায় ১৩ই জানুয়ারি থেকে ১৪ই জানুয়ারি পর্যন্ত বিয়াম ল্যাবরেটরি স্কুল মাঠে ৪৬তম জাতীয় বিজ্ঞান মেলা ও বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছে। ৪৬তম বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেন মাধ্যমিক বিদ্যালয় ১৫টি, কলেজ ৩টি। বিজ্ঞান মেলায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন রায়পুরা উপজেলা নির্বাহী অফিসার মাসুদুর রানা, বিয়াম ল্যাবরেটরি বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম সহ উপজেলার আরও অফিসার ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আমরা খুব খুশি, আমাদের স্কুল সবসময় আমাদেরকে সাহায্য করে। আমরা জ্ঞানবী আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এসেছি এবং আমরা কনফিডেন্স নিয়ে এসেছি যে আমরাই ফার্স্ট হব এবং আমরাই ফার্স্ট হয়েছি। তো সবসময় আমাদের জন্য এত পরিশ্রম করে আজকে ফার্স্ট হয়ে আমরা খুব খুশি যে আমাদের পরিশ্রম ব্যর্থ হয়নি, আমরা সফল হয়েছি। পরিশ্রম করলে সব কিছু সম্ভব। আমরা আজকে পরিশ্রম করেছি বলেই হয়তো বা আজকে আমরা সব কিছু বা বেশি বেশি পুরস্কার নিয়ে যেতে পারছি। তো এটাই বলবো যে তোমরা সবাই পরিশ্রম করো এবং তোমরাও একদিন এরকমভাবে সব কিছু নিয়ে যেতে পারবা এবং স্কুলের মান সম্মান সব কিছু বাঁচাতে পারবা, সবার সামনে নিজের স্কুলকে নিজেদেরকে তুলে ধরতে পারবা।
রায়পুরা রাজকিশোর রাধামোহন স্কুলের পক্ষ থেকে আমরা আজকে এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছি এবং আমাদের একটা প্রজেক্টের নাম হলো স্মার্ট সিটি। এই স্মার্ট সিটি প্রজেক্ট নিয়ে এই বিজ্ঞান মেলায় আমরা অংশগ্রহণ, শিক্ষার্থীদেরকে নিয়ে অংশগ্রহণ করেছি। প্রজেক্ট নিয়ে যে অংশগ্রহণ করেছি সেই প্রজেক্টে আমরা ফলাফল আশা করি আমরা একটা স্থান অর্জন করতে পারবো।
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে স্মার্ট সিটি। আমরা এই স্মার্ট সিটির মধ্যে রেখেছি অনেকগুলো ভবন। এই ভবনগুলো আমরা যেভাবে তৈরি করেছি, এটা হচ্ছে ভূমিকম্প এবং বজ্রপাত নিরোধক ভবন। এটার মধ্যে রয়েছে।
আমাদের প্রজেক্টের মধ্যে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, তার পাশাপাশি লাইব্রেরি এবং বাসস্থানের জন্য রয়েছে অনেকগুলো ভবন, তারপর রয়েছে hospital, super shop, restaurant, car parking এর নির্দিষ্ট জায়গা রয়েছে, একটি বিনোদনমূলক জায়গা, এটার নাম হচ্ছে পার্ক। এখানের মধ্যে শরীরচর্চা এবং খেলাধুলা করতে পারবে। আমাদের এখানে রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, তার পাশাপাশি এখানে আমরা মেট্রো রেলও যোগাযোগ অন্তর্ভুক্ত করতে পারবো। তারপর আমাদের এই প্রজেক্টের একটি গুরুত্বপূর্ণ দিক হলো আমাদের এই আরেকটি প্রযুক্তি, এটার নাম হচ্ছে লেজার সিকিউরিটি। এটা সাধারণত ব্যাংকে ব্যবহৃত হয়, কারণ ব্যাংকের মধ্যে অনেক সময় টাকা এবং গুরুত্বপূর্ণ জিনিস থাকে। ব্যাংকের মধ্যে বিনা অনুমতিতে কেউ প্রবেশ করে তখন আমাদের এই প্রযুক্তিটি আমাদেরকে জানিয়ে দেবে বিনা অনুমতিতে কেউ প্রবেশ করেছে। যদি আমি আপনাকে দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন এটা আমাদের অ্যালার্ম জানিয়ে দিচ্ছে যে এই ব্যাংকের মধ্যে বিনা অনুমতিতে কেউ প্রবেশ করেছে, তখন আমরা শিওর হয়ে যাব যে এখানে আমাদের কেউ প্রবেশ হচ্ছে এবং ওই লোকের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে পারবো। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের এই স্মার্ট সিটি প্রজেক্ট।
শিল্পায়নের ফলে আমাদের দেশে চাষাবাদ জমির হ্রাস হচ্ছে এবং ঘনবসতিপূর্ণ দেশ হওয়ার কারণে আমাদের বাইরে থেকে খাদ্য আমদানি করতে হচ্ছে, যার কারণে আমাদের দেশের ক্ষতি হচ্ছে। তো আমরা এমন একটি মডেল তৈরি করেছি যার মাধ্যমে আমাদের মাটির প্রয়োজন, মাটিতে বিভিন্ন জৈব সার, অজৈব সার এবং কীটনাশক ব্যবহারের কারণে মাটির।